এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা এই ব্যায়ামগুলো করলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আর তাছাড়া অবশ্যই এই ব্যায়াম করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর করবেন। ধন্যবাদ। Good morning. আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যাদের হাঁটু ব্যথা, কি সহজ নিয়মে কীভাবে সিঁড়ি দিয়ে উঠবেন সেটাই আজকে আমি আপনাদের সামনে দেখাবো। এবং হাঁটু ব্যথা কেন হয়? বিভিন্ন কারণে হয়। সেটা হচ্ছে হাঁটুটাকে বেশিভাবে ইউজ করলে এবং যাদের মিনিসকাস টিয়ার্স হয় বা ইনজুরি হয় বা প্যাটেলার ফিমোরাল সিনড্রোম হয় এবং আর্থ্রাইটিস হয়, এই কারণে হাঁটু ব্যথা হয়। আরও অনেক কারণ আছে, আমি কয়েকটা কারণ বললাম। এবারে কিভাবে সিঁড়িতে উঠব সেটা আমি আপনাদের সামনে দেব এবং এইভাবে উঠলে খুব সহজে উঠতে পারবেন। এতে কি হবে, যন্ত্রণা হবে না। এবারে দেখাই কিভাবে সিঁড়িতে উঠব। প্রথম কথা বলি, আমাদের দুটো হাঁটু দেবো, কোনটা একটু বেশি এবং কোনটা কম। আমি যদি মনে করি আমার ডান হাঁটুটা বেশি ব্যথা, বাঁ হাঁটুটাও ব্যথা আছে, এটা কম ব্যথা, তাহলে ডান হাঁটুটা বেশি ব্যথা, এটাকে আমি ইনজুরি পা বা বেশি ব্যথা, এবং বাঁ পাটা আমার বেটার পা, এটাকে আমি ধরে নিয়ে আমি দেখাচ্ছি। প্রথম কথা যেটা হচ্ছে, সিঁড়ি ওঠার আগে যে নিয়মটা যেটা বলছি সেটা হচ্ছে, যখন সিঁড়িতে উঠব হ্যান্ড রেল বা রেলিং, এই রেলিংটা ব্যবহার করতে হবে। রেলিং ব্যবহার করার কারণ হচ্ছে শরীরের ভারসাম্য এবং হাঁটুর উপরে যাতে চাপ না পড়ে এটা রক্ষা করে। আরেকটা করে, সেটা হচ্ছে আমাদের কনফিডেন্স এবং আস্থা বাড়ায়, যাতে ভয় ভীতিটা কমিয়ে দেয়, যে সিঁড়িতে উঠবো তো সেই জন্য। এবারে দেখাই যে কিভাবে স্টেপ ফেলবো। সবসময় একটা কথা বলি, যখন সিঁড়িতে উঠবো তখন এই ফুল কখনো যেন এটা হাফ না হয়। সিঁড়িতে পা রাখবো, এই পুরো পা দেখে এরকম চাপ দিয়ে উঠব। এবার দেখাই আমার ডান হাঁটুটা ইনজুরি পা, বেশি ব্যথা, খুব সুবিধা হবে, আমি এটা মার্ক করে দিই।
এই ইনজুরি পাটা নিচে থাকবে। আমি এই রেলিং ধরেছি, ভালো পা, আমার বেটার পা, এই পাটাকে দিলাম, দিয়ে দেখুন স্ট্রেট আছে, এটা কিন্তু ভাঁজ নয়। এটা দেখুন উঠছি, আমি ঠিক এইভাবে উঠলাম পাটাকে দিয়ে, এই আবার উঠে দেখাচ্ছি, বেটার পাটায় যে দিলাম এবং এই পাটাকে ঠিক এইভাবে নিলাম। আবার দেখুন বেটার পাটাকে দিয়েছি, চাপ দিয়ে এই উঠলাম। এবার আমরা নামবো কিভাবে? আমরা নামবো হচ্ছে যে ব্যাড পাটাকে আগে দেবো, বেটার পাটা পরে দেবো। এবারে দেখাই কেন এটা বললাম। এই গুড পাটাকে যদি আমি একটু আগে দিই তাহলে কি হলো, হাঁটুটা ভাঁজ হলো, পেইন হবে। সুতরাং এই পাটাকে আমি ব্যবহার করব না। আমি কিভাবে ব্যবহার করব? এইবারে নামার সময় আমরা ব্যাক পাটাকে, ইঞ্জুরি পাটাকে এইভাবে দিলাম, দিয়ে নামলাম ঠিক এইভাবে। আবার দেখুন এই নিলাম, আবার এই, আবার দেখুন এই দিলাম, এইভাবে। এইভাবে হাঁটলে তাহলে ব্যথা কম লাগবে। কিন্তু সিঁড়িতে ওঠা নামার সময় একটা কথা বলে দিই, একবার থেকে দুবারে বেশি সিঁড়িতে ওঠানামা করবেন না। যাদের খুব পায়ে ব্যথা তারা এক থেকে দুবার সিঁড়িতে ওঠানামা করবেন। এবারে যেটা বলি যে এইটুকু শুধু নয়, তা আপনার তো হাঁটুটাকে স্ট্রেংথেন করতে হবে। হাঁটু ব্যথা কেন হয়? বিভিন্ন কারণ হয়, আমি যেটা বললাম। এবং যেটা হয় সেটা হচ্ছে আমার কোয়াড্রিসেপ মাসেলস, হ্যামস্ট্রিং মাসেলস এবং ইনার মাসেল আর গ্লুট মাসেলস, এই মাসেলসগুলো উইক হয়ে যায় এবং কাফ মাসেলসটা আমাদের টাইট হয়ে যায়। সুতরাং আমরা যদি এই এক্সারসাইজগুলো করি নিয়মিত, দুবার করে, দু থেকে তিনবার করে করি, তাহলে হাঁটুর ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবো এবং সহজেই হাঁটা চলা এবং সিঁড়িতে করতে পারবো। যেমন ধরুন আমি রেগুলার এক্সারসাইজ করি এবং আমার বয়স প্রায় 74 থেকে 75 বছর বয়স, আমি রেগুলার করি। আমি যদি পারি আপনারাও পারবেন। আপনারা চেষ্টা করুন, আমার বিশ্বাস আপনারা পারবেন। এবারে দেখাই যে এই হাঁটুটাকে যদি আমি আরও বেটার করতে চাই তাহলে কী করবো, কিছু এক্সারসাইজ দেখাই, নাহলে আমার আজকের এই ব্যাপারগুলো কথাগুলো বলা সম্পূর্ণ হবে না। এবং আমি এই জন্যে দেখাচ্ছি যে আপনারা সবাই করুন। হাঁটুর ব্যাপারে আমার অনেকগুলো ভিডিও করা আছে, ওইগুলো আপনারা পরে দেখেন। আমি আজকে আপনাদের কয়েকটা ব্যায়াম দেখাই এবং সেটা কিভাবে করব। এবার হচ্ছে গ্লুট এক্সারসাইজ কিভাবে করব।
সেটা আমি দেখাই। এরকম কোনো জায়গায় ধরে নেব, ঠিক এইভাবে এই ডান পাটাকে নিয়ে ঠিক এইভাবে সোজা করে করে এরম করে করে 10 বার, এরম করে 10। এবার হচ্ছে ডায়াগোনাল, ঠিক কোনাকুনি এই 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 10 বার। ঠিক যেভাবে ডান পা করলাম বাঁ পাটাও এইভাবে করবে। এবার হচ্ছে static quadricep inner contraction, quadricep মাসেলসটাকে আমার স্ট্রেংথেন করতে হবে। তাহলে কীভাবে করব? ঠিক হাঁটুটা ভাঁজ থাকবে যাতে কোমরটা না উঠে যায়। আমি নিচে ইনার প্রেশার করব। দেখুন আমি কীভাবে করছি। এই যে শক্ত করলাম, স্কুইজ করেছি, 1 থেকে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড নিতে পারেন। ঠিক এইভাবে টেনে রাখলাম, 1 2 3 4 5, এই রিলিজ করে দিলাম। আবার দেখাচ্ছি, 1 2 3 4 5, এ ছেড়ে দিলাম। আর একবার দেখাই, 1, নিচের দিকে চাপ দিচ্ছি, 1 2 3 4 5, এটা 20 বার করবেন। আস্তে আস্তে এটা বাড়াবেন। ঠিক এইভাবে ডান পা আমি করে দেখালাম, বাঁ পাটাও করবেন এইভাবে। এবার হচ্ছে আইসোমেট্রিক কোয়াড্রিসেপ ড্রিল এক্সারসাইজ। কীভাবে করব দেখাই। এরকম একটা তোয়ালে ভাঁজ করে নেবেন বা কোনো কম্বল থাকলে এরকম গোল 6 থেকে 8 ইঞ্চি, ঠিক এইভাবে দুটো হাঁটুর নিচে এভাবে দেবেন, ঠিক এইভাবে করে দেখাচ্ছি। ঠিক এইভাবে দিলেন, দিয়ে এই যে পাটাকে তুলে দেখুন, এই ডটসে অ্যাঙ্কেল থেকে ডটসে প্লেস করে দিলাম, নিচের দিকে চাপ দিচ্ছি, 1 থেকে 5 সেকেন্ড হোল্ড করলো বা 1 থেকে 10 সেকেন্ড হোল্ড করলাম, 1 2 3 4 5, এই ছেড়ে দিলাম। এবার বাঁ পাটা করে দেখাই। এবার এটা রেস্টে চলে গেল। এইভাবে নিলাম, 1 2 3 4 5, ছেড়ে দিলাম। আর একবার দেখাই, এই তুললাম, তুলে এই 1 2 3 4 5, এবার বাঁ পা 1 2 3 4 5, এটাও 20 বার, ধীরে ধীরে এটা বাড়াবেন। প্রত্যেকটি এক্সারসাইজ 2 থেকে 3 বার করবেন ডেলি। এবার যে স্কোয়াট এক্সারসাইজ, প্রথমে বলি যে এক্সারসাইজ করার সময় চেয়ার ব্যবহার করবেন এবং চেয়ারটাকে পেছন দিকে এমন একটা জায়গায় রাখবেন যাতে এটা না হড়কে যায়, একটা সাপোর্ট নিয়ে নেবেন, কারণ বয়স্ক মানুষরা করবেন তো, সেই জন্যই আমি কথাটা বলছি। এবারে করে দেখায়, ঠিক এইভাবে বসবেন। দেখুন দেখুন, একবারে এরকম নয়, ঠিক এই এগিয়ে দেবেন, হাঁটুটাকে এই ফাঁক থাকবে। যারা পারবে না তারা এইভাবে উঠে এইভাবে স্লোলি আপ, আবার এইভাবে ধীরে ধীরে ডাউন হবে। আর যারা পারবেন তারা এইভাবে ধরুন বা এইভাবে নিন, নিয়ে আমি দেখাই দুভাবে, এইভাবে উঠবেন ধীরে ধীরে। এই উঠলাম, দাঁড়ালাম, ধীরে ধীরে এই স্কোয়াটিংটা করতে হবে এরকম করে, বা ঠিক এইভাবে স্লোলি আপ, স্লোলি এরকম করে করে ডাউন। আর একবার দেখাই, স্লোলি আপ ডাউন, এই ধীরে ধীরে। ঠিক যারা এটা ধরে ধরে এইভাবে উঠতে পারেন, আবার এইভাবে ধীরে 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 নামবে, এই স্কোয়াটিংটা করবেন। এটা 10 বার করবেন। এক্সারসাইজ এই অবধি। হাঁটু মুড়ে বসবেন না, মাটিতে বসবেন না, আসন করে বসবেন না। চেষ্টা করবেন উঁচু জায়গায় বসতে এবং নি হাইট চেয়ার, মানে নি হাইটের সমান উচ্চতা রেখে সেখানে বসবেন। এতে হাঁটু ভালো থাকবে। হাঁটা চলার সময় হোল নি ক্যাপ মানে ফুটওয়ালা নি ক্যাপ পরবেন। আর হাঁটুতে বেশি ব্যথা হলে আইস প্যাক বা ফ্রিজ থেকে বরফ বার করে প্লাস্টিকে ঢুকিয়ে সেক দেবেন, এবং এটা ডাইরেক্টলি দেবেন না, হয় প্লাস্টিকে ঢুকিয়ে বা টাওয়েলে মুড়ে এটা দেবেন। এবং এইটা 5-6 মিনিট দেওয়া যায়, 1 ঘন্টা অন্তর দিনে 4-5 বার দেবেন। এবং ব্যথা কমলে আস্তে আস্তে করে 5-এর জায়গায় 4, 3, 2 করে উইথড্র করে নেবেন। এই এক্সারসাইজগুলো নিয়মিত করবেন এবং এই এক্সারসাইজ করলে ভালো থাকা যাবে। আমি যেমন ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। মনটাকে শক্ত করুন, রোজ প্র্যাকটিস করুন, আপনারা ভালো থাকবেন। আজকে যদি এই ভিডিও ভালো লেগে থাকে, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।